নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 187 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Santragachi Kedarnath institution, page number 187। Time আছে 40 মিনিটস, ফুল মার্কস 20। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the clever monkey নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, write T for true and F for false statements, 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 1 নাম্বার করে 3 number. First number 1, the plan of the crocodile was successful. কুমিরের পরিকল্পনা সফল হয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, the monkey always escaped from the crocodile's clutches. বানর সবসময় কুমিরের খপ্পর থেকে পালিয়ে যায়, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, the crocodile's wife told the crocodile to pretend to be a rock. কুমিরের স্ত্রী কুমিরকে বলেছিল পাথর হওয়ার ভান করতে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে বিয়ের দাগ, fill in the blanks with suitable words given in the box, 1 into 2 equal to 2। বক্সে এখানে ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে। ওয়ার্ড বলা আছে swim, still, plans. Okay, first number 1, the crocodile made many plans. Crocodile অনেক পরিকল্পনা করেছিল টু ক্যাচ the monkey. কুমিরটি বানরকে ধরার জন্য অনেক পরিকল্পনা করেছিল। অনেক পরিকল্পনা, পরিকল্পনা মানে কি? Plans. Number 2, the crocodile would lie still on the rock. কুমিরটি পাথরের ওপর শুয়ে থাকবে স্থির হয়ে। কুমিরটি পাথরের ওপর স্থির হয়ে শুয়ে থাকবে, স্থির হয়ে শুয়ে থাকবে স্টিল। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পার একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, ভালো করে শুনে নাও এবং দেখে নাও। পড়ছি দেখো। ওয়ান মর্নিং, এক সকালে, আ হাংরি উলফ, একটি ক্ষুধার্ত নেকড়ে, went out in search of food, একটি ক্ষুধার্ত নেকড়ে বন থেকে খাবারের খোঁজে বের হয়েছিল। He could not get any food, সে কোনো খাবার খুঁজে পায়নি। So he went to a village and stood at the back of a small house. তাই সে গ্রামে গেল এবং একটি ছোট্ট মাটির বাড়ির পিছনে দাঁড়িয়ে রইল। The house had only one room, আর ঘরটার কেবলমাত্র একটাই রুম ছিল। এ লিটল চাইল্ড, একটা ছোট্ট শিশু, ওয়াজ লাইং, শুয়েছিল, অন এ বেড, একটি বিছানার উপর, ইন the room, ঘরের মধ্যে। And an old woman was sitting beside, আর একটি বৃদ্ধ মহিলা তার পাশে বসেছিল। এরপর আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct alternatives 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the wolf went out in search of food, নেগড়ে বেরিয়ে গেল খাবারের সন্ধানে। Option B is the right answer. Question 2, the wolf failed to find out food, নেগড়ে খাদ্য খুঁজে পেতে ব্যর্থ হয়। Option B is the right answer. Question 3, beside the child an old woman was sitting, সেই শিশুটার পাশে একটি বৃদ্ধ মহিলা বসেছিল। Option C is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Answer the following question. একটি কোশ্চেন আছে 1 নাম্বার। কোশ্চেনটি বলা আছে how many room did the small house have, ছোট্ট বাড়িতে কয়টি ঘর ছিল? আনসার দেখে নাও, the house had only one room, বাড়িটাতে কেবলমাত্র একটি রুম ছিল। এরপরে আছে সি এর দাগ, Write the opposite word of village. ভিলেজের opposite word কোনটা? Town, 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 town. এটা লেখা ছিরি হচ্ছে, তো আনসার হবে টাউন, TOWN। Village মানে গ্রাম, টাউন মানে শহর। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, write the past form of the following words half into 4 equal to 2। বন্ধুরা, চারটে ভার্ব আছে, তার পাস্ট ফর্ম লিখতে হচ্ছে, চারটে আছে, হাফ করে 2 number. First number 1, catch, catch থেকে হবে caught, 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 catch, caught, caught. Number 2, has থেকে হবে had, HAD had, has থেকে হ্যাড। নাম্বার 3, ট্রাই থেকে ট্রাইড, TRIED, tried মানে চেষ্টা করেছিল, TRIED tried. Number 4, fifth, ফিফথটা কি কোনো ভার্ব আমার তো জানা নাই, তাই আমি এটা করছি না, রেখে দিচ্ছি। এরপর আছে বিয়ের দাগ, Fill in the blanks with appropriate prepositions from the bracket 1 into 3 equal to 3। Bracket থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের শূন্যস্থান পূরণ করতে তিনটি আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Keep the books dash the table, টেবিলের ওপর সবসময় বই রাখতে হয়, তাহলে on the table. Keep the books on the table, টেবিলে বই রাখো। Number 2, we went to Puri, আমরা পুরী গেছিলাম বাই ট্রেন, ট্রেনের দ্বারা, কোনো কিছু যানবাহনের দ্বারা বোঝাতে বাই বসে, বাই ট্রেন, আমরা ট্রেনে করে পুরী গেছিলাম। Number 3, the fan is moving, ফ্যানটি ঘুরছে ওভার my head, আমার মাথার উপরে। অন মানে কোনো জিনিসের ওপর স্পর্শ করে, ওভার মানে একটু ওপরে, আর অ্যাবাভ মানে সূর্য চাঁদের সঙ্গে তুলনা করা হয়, তো সেটা হচ্ছে above. The fan is moving over my head, আমার মাথার উপর পাখা চলছে। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.